প্রবাসটা হচ্ছে ভাই মূলত হচ্ছে একটা জেলখানা ভাই, ঠিক আছে? এখানে আপনি আপনার স্বাধীন মতো আপনি কিছু করতে পারবেন না, ঠিক আছে? আপনি যখন একটা প্রতিষ্ঠানে যখন চাকরি করবেন, তখন সেই প্রতিষ্ঠানে আপনাকে যেভাবে বলা হবে আপনাকে কিন্তু সেইভাবে কিন্তু আপনাকে চলতে হবে। আপনি এখানে আপনার মন মতো চলতে পারবেন না। মানে হচ্ছে চাকরি আপনি যেখানেই করেন না কেন, যে কোনো প্রতিষ্ঠানে করেন না কেন, যত আরামের চাকরি হোক বা যত কষ্ট চাকরি হোক না কেন, সেখানে কিন্তু সেই কোম্পানির রুলস অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হবে। যদি আপনি স্বাধীনভাবে চলতে যান বা যদি আপনি নিজের মতো আপনি চলতে যান, তাহলে হচ্ছে কি একমাত্র সমাধান হচ্ছে সেটা ব্যবসা। যদি আপনি কোনো নিজস্ব দোকান দেন বা ব্যবসা প্রতিষ্ঠান করেন, সেই ব্যবসার মালিক হচ্ছে আপনি, ঠিক আছে? তাই এখানে আপনার ব্যক্তিগত, আপনার মতামত, আপনার সব কিছু সিদ্ধান্ত। তো আপনি যেটা চান সেটাই কিন্তু হবে। তো এটাই হচ্ছে বর্তমানে আপনার প্রবাস জীবন। আপনারা অনেকে আছেন প্রবাসে আসেন, প্রবাসে এসে অধৈর্য হয়ে যান, তারপর হচ্ছে আপনারা মনে করেন যে মনোবল ভেঙে যায়। আসলে ভাই মনোবল থাকতে হবে এবং মনের মধ্যে সাহস রাখতে হবে এবং আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে যে না, আমি বিদেশে আসি, আমি কষ্ট করব, আমি পরিশ্রম করব। অবশ্যই কষ্ট পরিশ্রম করলে কখনো আপনার সাথে কষ্ট পরিশ্রমই বেইমানি করবে না। অবশ্যই একদিন না একদিন আপনি সফলতা দেখা পাবেন।